গঙ্গাসাগর মেলা এটি বিশ্বের প্রাচীন এবং দ্বিতীয় সবচেয়ে বড় হিন্দু ধর্মীয় মেলা। কুম্ভ মেলার পর দ্বিতীয় বৃহত্তম মেলা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলায় আপনারা আসলে দেখতে পাবেন ঋষি কপিল মুনি আশ্রম। এই গঙ্গাসাগর মেলাকে ঘিরে রয়েছে প্রচুর রহস্য। কেন প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগর মেলা উদযাপন করা হয় আর এই গঙ্গাসাগর মেলার ইতিহাস কী রয়েছে, চলুন এবার জেনে নেওয়া যাক। আজ থেকে প্রায় বহু বছর আগে সাগর রাজা বলে এক রাজা ছিল। সেই রাজার দুটি স্ত্রী ছিল। একটি স্ত্রীর ষাট হাজার পুত্র সন্তান ছিল এবং অন্য স্ত্রীর একটি মাত্র সন্তান ছিল। সেই সন্তানের নাম ছিল ভগীরথ। একদিন সাগর রাজা অশ্বমেধ যজ্ঞ করেন এবং অশ্বমেধ যজ্ঞের সময় একটি ঘোড়াকে তিনি ছেড়ে দেন। তখন কিছু কারণবশত দেবরাজ ইন্দ্র সেই ঘোড়াটিকে চুরি করেন এবং সেই ঘোড়াটিকে কপিল মুনি আশ্রমে রেখে দেন। এবার সাগর রাজা যখন অশ্বমেধ যজ্ঞে ঘোড়াটিকে খুঁজে পেল না, তখন সাগর রাজা তার ষাট হাজার পুত্র সন্তানদেরকে ঘোড়াটিকে খুঁজে নিয়ে আসবার জন্য আদেশ দিল। এবার সাগর রাজার ষাট হাজার পুত্র সন্তান যখন ঘোড়াটিকে খোঁজবার জন্য বের হলো, তখন তারা দেখতে পেল ঘোড়াটি কপিল মুনি আশ্রমে বেঁধে রাখা আছে এবং তারা সন্দেহ করলো যে কপিল মুনি হয়তো এই ঘোড়াটিকে চুরি করে নিয়ে এসে রেখেছে। তাদের এই মন্তব্য কপিল মুনি কানে পৌঁছাতেই কপিল মুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠল এবং তিনি মন্ত্রপুরে সেই ষাট হাজার পুত্রকে ভস্ম করে দিল। এই খবরটি যখন সাগর রাজার কানে এসে পৌঁছালো, তখন সাগর রাজা কপিল মুনির কাছে গেল এবং বলল তার পুত্ররা ভুলবশত এই অন্যায় কাজ করে ফেলেছে, এর জন্য তিনি খুবই লজ্জিত, খুবই দুঃখিত। তিনি কপিল মুনি যেন তার সন্তানদেরকে ক্ষমা করে দেন। তখন কপিল মুনি সাগর রাজার এই দুর্দশা দেখে কপিল মুনি খুব ব্যথিত হলো এবং তিনি সাগর রাজাকে বলল, হে সাগররাজ, তোমার কোনো বংশধর যদি মা গঙ্গাকে এখানে নিয়ে আসতে পারে, তাহলে সেই গঙ্গা জলের স্পর্শে তোমার সমস্ত পুত্ররা মুক্তি পেয়ে যাবে। তখন সাগর রাজা তার দ্বিতীয় স্ত্রীর পুত্র ভগীরথকে এই সমস্ত কথাটি বলল। তখন ভগীরথ বলল, কিন্তু মা গঙ্গার এই প্রবল স্রোত পৃথিবী কিভাবে বহন করতে পারবে? তাই ভগীরথ ঠিক করলো তিনি মহাদেবের তপস্যা করবে। ভগীরথের এই কঠিন তপস্যায় মহাদেব সন্তুষ্ট হলো এবং মহাদেব ভগীরথকে বলল, তুমি কি বর চাও বলো। তখন ভগীরথ বলল, হে মহাদেব, আপনি এই গঙ্গাকে ধারণ করুন, যাতে গঙ্গা নদীর স্রোত একটু হলেও কমে যায়। সেই কথা মতো মহাদেব তার জটায় গঙ্গাকে ধারণ করলো। তখন ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসে এবং কপিল মুনি আশ্রম পর্যন্ত নিয়ে আসে। সেই গঙ্গা জলের স্পর্শে ষাট হাজার পুত্র কপিল মুনি অভিশাপ থেকে মুক্তি পেয়ে যায়। ভগীরথ ঠিক যেখান দিয়ে যাচ্ছিল সেখান দিয়ে মা গঙ্গা প্রবাহিত হয়েছে এবং এই জায়গাতে এসে মিশেছে। তাই এই জায়গাকে গঙ্গাসাগর বলা হয়, কারণ গঙ্গা এবং সাগর দুজনেই এই স্থানে রয়েছে। এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ গঙ্গাসাগরে আসে তাদের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। মান্যতা আছে, যদি কেউ এই গঙ্গাসাগরে এসে স্নান করে তার জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে। তাই জন্যই বলা হয় সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এবার আসি মকর সংক্রান্তির দিনে কেন গঙ্গাসাগর মেলা উদযাপন করা হয়। আসলে বন্ধুরা, ভগীরথ যেই দিনকে মা গঙ্গাকে কপিল মুনি আশ্রমে নিয়ে এসেছিল সেই দিন মকর সংক্রান্তি ছিল। তাই সেই থেকে আজ পর্যন্ত মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগর মেলা উদযাপন করা হয়। তো বন্ধুরা, এটাই ছিল গঙ্গাসাগর মেলার ইতিহাস। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কি গঙ্গাসাগর মেলায় এসেছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ধরনের ধার্মিক ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।